তোমাদের বলেছিলাম মাধ্যমিক পরীক্ষায় কোন কোন ভুলগুলো একদমই করা যাবে না, কোন কোন বিষয়গুলো খুব গুরুত্ব দিয়ে তোমাদেরকে দেখতে হবে, যেগুলো দেখলে যে ভুলগুলো মাথার মধ্যে নিতে হবে যে হ্যাঁ এই জায়গাতে এই জায়গাতে ভুল হয়, সেগুলো নিয়ে তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে। তবে দেখবে এ তোমরা দেখতে পাচ্ছ একটা খাতা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই খাতাতে সাড়ে পঁচাত্তর পেয়েছে নব্বইয়ের মধ্যে, দশ মার্ক তোমার প্রজেক্টে হলে সাড়ে পঁচাশি হয়, কিন্তু এ কিন্তু নব্বই পার্সেন্টের উপরে পাওয়ার যোগ্য, মানে নব্বই পার্সেন্ট পেয়ে যাবে মাধ্যমিক, এমনটা আমার বিশ্বাস, এমনটা আমার আশা, কারণ আমি তার খাতা দেখেছি এবং তার লেখার গুণগত মানগুলো দেখেছি। কিন্তু কিছু কিছু সিলি মিস্টেক্স, কিছু কিছু জায়গায় কিছু মিস্টেক্স তাকে কিন্তু কিছু নম্বর, সে যে নম্বরটা পাওয়ার যোগ্য সে নম্বরটা সে কিন্তু পারছে না, তার থেকে পাঁচ সাত নম্বর কিন্তু সে কম পাচ্ছে। তো দেখো উত্তর কিন্তু ইনস্ট্রাকশন কিন্তু সেমভাবে মেনেছে, আগের খাতাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেম ইনস্ট্রাকশন মেনেই কিন্তু উত্তরটা লিখেছে, উত্তর লেখাতে কোনো ঘাটতি নেই এখানে। মজার বিষয় হলো এইখানে একটা শূন্যস্থান পূরণ কিন্তু ইজি জিনিস কিন্তু ভুল হয়েছে, যে এখানে বলেছে যে Swami felt that his head was, তো এখানে একদম স্পষ্ট লেখা আছে না, দেখো যে his head was dizzy with confusion, এই জায়গাটা কিন্তু ও কি লিখেছে দেখো যে bothered by, head was bothered by his concerns, একটু বেশি ভাবতে গিয়েছে তাই না? এটা কিন্তু, এটা কি ও ভুল ভেবেছে? একদম নিশ্চিত, কিন্তু ও, ও কিন্তু ভুল ভাবেনি, কিন্তু উত্তরটা কিন্তু কি হয়ে গেছে, উত্তরটা কিন্তু ভুল হয়ে গিয়েছে তাই না? এরকম কিন্তু তোমার করা যাবে না। এই সাধারণ জিনিসগুলো দেখো এখানে বলে দিচ্ছি his concerns bothered হিম, তাই না? তো ওইখানে একটা বিষয় ছিল, এখানে একটা বিষয় আছে। তো এখানে এই জায়গাটা একটু তোমাকে গুরুত্ব দিতে হবে যে টেক্সটে শূন্যস্থান পূরণ করতে গিয়ে কিন্তু একদম ভুল করা চলবে না। দেখো ট্রু ফলসের ক্ষেত্রে সেম ইনস্ট্রাকশন মেনে লিখেছে, কোনো সমস্যা নেই। বাকিগুলোর ক্ষেত্রে কবিতার উত্তর লিখতে গিয়ে কিন্তু এই জায়গাতে দেখো the squirrel is spry than the mountain করেছে, তাই না? এখানে কি হতো, এখানে যে দ্যান বলে দিয়েছে তাই না, তাহলে স্প্রাই তো বইয়ের লাইনে ছিল অবশ্যই, কিন্তু এখানে কি করতে হবে, স্প্রায়ার দ্যান the mountain করতে হবে, স্প্রায়ার দ্যান the mountain করতে হবে। তাহলে এখানে তোমার এই কারণের জন্য একটা নম্বর কমেছে। তো এই সিন প্যাসেজে এই নম্বর দুটো নম্বর কিন্তু ভুল হয়েছে, তাহলে দুটো নম্বর ঠিক হলে সাড়ে সাতাত্তর মানে আটাত্তর মানে প্রায় নব্বই পার্সেন্ট কিন্তু নম্বর চলে যাচ্ছে। এই সাধারণ মিস্টেক্সগুলো কিন্তু করা যাবে না, বাকি উত্তর সবই ঠিক আছে, কোনো অসুবিধার কিচ্ছু নেই এখানে, ঠিক আছে।
আচ্ছা, এখন আনসিনের ক্ষেত্রে, ঠিক আছে, আনসিনের ক্ষেত্রে দেখো, এখানে আনসিনের ক্ষেত্রে এর উত্তরে কোনো ঘাটতি নেই, প্রত্যেকটা জায়গাতে সম্পূর্ণরূপে নম্বর পেয়েছে, ঠিক আছে। ভুলটা কোথায় দেখো, এখানেও গ্রামারের ক্ষেত্রে সম্পূর্ণ নম্বর পেয়েছে। ভুলটা কোথায় দেখো, এই যে জায়গাতে এসে ও সেম জায়গাতে ফ্রেজাল ভার্বসে ভুল করেছে। ফ্রেজাল ভার্বসের যে ফর্মটা হয়, এই ফর্মটা তোমাকে কিন্তু ঠিক করতে হবে। এখানে কেম টু আছে, মানে ভি টু আছে, তোমাকে ভি টু রাখতে হবে, ভি ওয়ান থাকলে ভি ওয়ান রাখতে হবে, ভি থ্রি থাকলে ভি থ্রি রাখতে হবে। এই জায়গাটা একদম ভুল করা যাবে না। তাহলে এই জায়গাতে ওর দু নম্বর আরও কিন্তু আশা করা যায় যে পরীক্ষাতে ফ্রেজাল ভার্বগুলো কমন আসবে। ফলে দেখো পঁচাত্তর থেকে আর চার মার্ক যদি বেশি পেয়ে যায় তাহলে কিন্তু হয়ে যায় কি উনআশি, উনআশি মানে দশ পেয়ে উননব্বই হয়ে যাবে। দেখো বাকিগুলো নিয়ে কোনো ভুল নেই। এখন এখানে মজার বিষয় হলো যে এখানে সিনোনিমেও একটা মাত্র ঠিক করেছে। সিনোনিমে যদি আর দুটো ঠিক হয়ে যেত তাহলে চার মার্ক আরও বেড়ে যেত, অর্থাৎ তিরানব্বই নম্বর, সাড়ে তিরানব্বই নম্বর হয়ে যেত, মানে চুরানব্বই নম্বর কিন্তু পেয়ে যেত। আমরা আশা করি যে পরীক্ষাতে সে, মাধ্যমিক পরীক্ষাতে সে অবশ্যই নব্বই পার্সেন্টের উপরে নম্বর পাবে, কারণ তার খাতার এবিলিটি এটা অবশ্যই বলছে, তার পরিশ্রম, আমি তো নিজে জানি সে কেমন পরিশ্রম করেছে, তো তার পরিশ্রম অবশ্যই তাকে পরীক্ষার হলে একটা ভালো রেজাল্ট কিন্তু এনে দেবে। এই ভুলগুলো আশা করি যে পরীক্ষার হলে তুমি যদি একটু সচেতন থাকো, একটু যদি কনসার্নলি একটু যদি ভাবো, একটু গুরুত্ব দিয়ে যদি বিষয়টা ভাবো, তাহলে দেখবে প্রত্যেকটা বিষয় কিন্তু ঠিক হয়ে যাবে। এবার দেখো এখানে রাইটিংয়ের ক্ষেত্রে প্যারাগ্রাফ দেখো ও তিনটে প্যাসেজে লিখেছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু বানান একদম সিম্পল বানান ভুল হয়েছে, যে কারণে জন্য ওকে নম্বরটা আমি একটু নম্বরটা আমি কিন্তু কেটে কেটে দিয়েছি, একটু বেশি কেটে দিয়েছি। আর এখানে সায়েন্স এক্সিবিশনের ক্ষেত্রে মূলত সায়েন্স এক্সিবিশনের ক্ষেত্রে কিছু কিছু জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস ও মিস আউট করেছে, যে কারণে জন্য এখানেও সাত নম্বর পেয়েছে রাইটিংয়ের ক্ষেত্রে। পরে দেখো এই যে রাইটিংটার ক্ষেত্রে ওকে আমি নয় দিয়েছি, বেশ কিছু জায়গায় ভুল করেছে, তবুও এই যে ভুলগুলো, এই ভুলগুলো তিনটে জায়গাতে ভুল করেছে বলেই আমি এক নম্বর কেটেছি, নইলে সে দশে দশ পেত। এই রাইটিং লেখার ক্ষেত্রে টেন্সে ভুল করা যাবে না, রাইটিং লেখার ক্ষেত্রে বানানে ভুল করা যাবে না, এই দুটো ভুল করা যাবে না। আর প্রত্যেকটা পয়েন্ট তোমাকে খুব গুরুত্ব দিয়ে লিখতে হবে, যেটা তোমার এক্সপেরিয়েন্স, সেখানে অবশ্যই তোমার অভিজ্ঞতাটা কী, তুমি কী কী জিনিস দর্শন করেছো, বা তোমার অভিজ্ঞতাটা কী, তুমি কীভাবে সেখানে ইনভলভ ছিলে, কেন সে সেই জায়গাটা তোমার ভালো লেগেছে বা কেন সেই জায়গাটা তোমার খারাপ লেগেছে, সেটা অবশ্যই অবশ্যই তোমাকে ইনক্লুড করতে হবে তোমার লেখার মধ্যে। আর একশোটা ওয়ার্ডে লেখো, দশ থেকে বারোটা সেন্টেন্স লেখো, ব্যাস, বেশি কিছু লেখার দরকার নেই। অতিরিক্ত বেশি লিখতে গেলে বেশি ভুল হবে, আর বেশি ভুল হলে নম্বরটা কাটা যাবে। দেখো এখানে একদম যেভাবে বলেছিল একটা মার্জিন দেওয়ার পরে একটা দেখো একটা চতুষ যে কি বলবো একটা চারকোনা দাগ দিয়েছে, দেখো একটা বক্স করে কিন্তু এখানে তার এটা লিখেছে।
নোটিশটা লিখেছে, এখানেও সে পুরো নম্বর পায়নি। এখানে একটা লাইনের জায়গাতে ও একটা টেন্সের টেন্সগত ভুল করে ফেলেছে। মনে রাখবে, এই যে তুমি নোটিশ যেটা লিখছো সেটা হয় ফিউচারে হবে, নইলে প্রেজেন্ট যে মানে ইনডেফিনিট টেন্স আছে, অর্থাৎ subject plus am is are plus ভার্বের থার্ড ফর্ম, এই প্যাটার্নে হবে। এই প্যাটার্ন তোমাকে মেনটেন করতে হবে। এখানে ওর ওই জায়গাতে কিন্তু ভুল হয়েছিল, ভুলটা আমি ঠিক করে দিয়েছি, দিয়ে উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ভুলগুলো করো না, তাহলে দেখবে তোমরা অবশ্যই মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট নম্বর নির্দ্বিধায় তোমরা পেয়ে যাবে। এই সিলি মিস্টেকগুলো করেছে বলেই হয়তো সে তার পরীক্ষাতে দশটা নম্বর কম পেয়েছে, এই দশটা নম্বর সে আরও বেশি পেতে পারতো। তাহলে এই ভুলগুলো তোমরা করবে না আশা রাখি। এই খাতাটা দেখে কোথায় কিভাবে লিখতে হয়, কোথায় ভুলগুলো করা যাবে না, এটা একটু লোক নখদর্পণে রাখো। দেখাবো তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Till then take care, stay safe, stay happy, stay healthy.